হোয়াটসঅ্যাপ গাইস, তো আজকে আমরা যাইতেছি আমার এক বন্ধুর বাড়িতে গাইস, ঠিক আছে? আমার এক বন্ধুর বাড়িতে যাইতেছি। তো বন্ধুর সাথে গিয়ে দেখা করবো, বন্ধু বলছে যাইতাম। তো গাইস আমরা পরীক্ষা চলতেছে, ঠিক আছে? তা আমাদের ভিতরে পরীক্ষার কোনো টেনশন, কোনো চিন্তা মিন্তা কিচ্ছু নাই গিয়া। আমরা এমনি যাই গিয়া পরীক্ষা দিই। আর পড়ালেখার বিষয়ে তোমরা একটা জ্ঞান দিব, ঠিক আছে? যদি শুনতে চাও তাহলে সাবস্ক্রাইব করো, একটা ভিডিও দিব পড়ালেখার বিষয়ে, ঠিক আছে? আর চিন্তা করে না, কইতাম না পড়ালেখা করার লাগে, কইতাম না পড়ালেখা বাদ দেওয়ার লাগে কম, ঠিক আছে?
পড়ালেখা করলে জ্ঞানী হইতারবা,
পড়ালেখা করলে আচ্ছা এ বিষয়ে আমি এ বিষয়টা তোমরা পরে কিছু কথা মতা কমু।
বিজনেস করলে বড় লোক হইতারবা।
তো ওখানে বন্ধুর বাইর যেতেছে, ঠিক আছে? তোমরা রাস্তাটা চিন্তা হোক, তোমরা ইচ্ছা করলে যাইও, বন্ধু বিরিয়ানি মিরিয়ানি না আছে খাই পারবা। গাইস তোমরা রাস্তাটা চিন্তা লাও, ঠিক আছে? এই রাস্তাটা আমি আমার বন্ধুর বাড়ি যাইতাছি, যদি তোমরা যাইতে চাও তাহলে আইতে পারো, রাস্তাটা অনেক সুন্দর। তো <clears throat> সব সময় লাগে মেয়েদের লাগে সার আছে না, ভিডিও বানান যেত না, মানে মানুষ আছে। শুনো তোমরা একটা কথা কই, আজকে আমরা ক্লাসের মানে এক মেয়ের বিয়া, বুঝছো? তো আমার বান্ধবী লাগে, তো আমার বান্ধবীর বিয়া, এই জন্য আমরা খুবই এক্সাইটেড। যদিও বিয়ার মধ্যে দাওয়াত দিয়েছে না, দাওয়াতটা কোনো ম্যাটার না, ঠিক আছে? দাওয়াত দিত না, কারণ বেডি মানুষ এটা স্বভাব, বেডি মানুষ সব শেষরা থাকে, ঠিক আছে? বেডি মানুষ গোষ্ঠী গোষ্ঠী সব শেষরা আর কিটা থাকে, এটা লাগে দাওয়াত দিয়েছে না, তো দাওয়াতটা ম্যাটার না, ঠিক আছে?
কিপটা থাকে।
কিন্তু যেটা বান্ধবী লাগে, বান্ধবীর বিয়া, এই জন্য আমরা খুবই এক্সাইটেড। বিয়ার মধ্যে যাইতাম না, যাইলে তো ঘরে দৌড়াই দিব, কিন্তু <clears throat> আমরা খুবই এক্সাইটেড যেহেতু বান্ধবীর বিয়া। এবং
কিন্তু গাইস একটা বিষয় ভালো লাগছে, বন্ধু কইছে বান্ধবীর বিয়ার দাওয়াত দিছে না তো দুঃখ করিস না, আমি বিরিয়ানি আনছি, আয় খায়া যা, যাইতাছি গাইস খাওয়ার লাগে।
গাইস বন্ধুর কাছে যাইতেছি, হাই কইছে যে বান্ধবীর বিয়ার দাওয়াত দিয়েছে না, কি হয়েছে, আমার ভাই বিরিয়ানি আনছি, তোরা আয় খায়া যা। তো এটার লাগিয়া বন্ধুর বাড়ি যাইতেছি, হ্যাঁ বিরিয়ানি খাওয়াই দিব, যদি তোমরা খাইতে চাও তাড়াতাড়ি আই পারো। লোকেশন এটা রায়পাড়া নরসিংদী লোকেশন, ঠিক আছে? যদি বিরিয়ানি খাইতে চাও তাহলে তাড়াতাড়ি চলে আসো। আর গাইস একটা কথা মনে রাখবা, সেই মানুষ কিটা থাকে, ঠিক আছে? কেউ না কেউ তো কেউ না, এটা চুপি চুপি কয়ে দিছি তোমরা, তোমরা মনে মনে রাখবা। আর যারা নিয়ে আমারে সাবস্ক্রাইব করবো হেরা কিটটা না, আমি জানি। যারা আমারে সাবস্ক্রাইব করবো, যে সেই মানুষগুলো আমার সাবস্ক্রাইব করবো হেরা কিটটা না। তো গাইস
সেরি মানুষ কিপটা শেষরা
গেটা শাট আপ লইয়া পরে যাইতেছি বন্ধুর ভাই, দিয়ে কোনো সেরি মেরি পাঠাই জানি, যদিও পাঠাই জানি না, আমরা কেউ
নিষ্কর্মা, আমরা কাইলা টাইলা মানুষ পাত্তা দেয়
কাল্লা মানুষ তো এটা লাগে কেউ পাতা মাতা দেয় না। তো বিস্তারিত জানার লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে মনে করো আমি যদি বড় লোক হয়ে যেতে পারি, তোমরা বড় লোক বানাই দিব, হ্যাঁ চিন্তা করো না। ও দে দে না, আমেরিকার মানুষে যারা ফলো করে হেরা টিয়া মিয়া দে। তো আমারে ফলো করো, সাবস্ক্রাইব করো, যদি আমি টিয়া খাই তাহলে তোমরা দিম পাকাপাকি করবো না, ঠিক আছে না? আর এই দুজন তুই আমার বন্ধু আইলে বাড়িটা দেওয়া তোমরা দেখায়, এই দেখাইছি এ বাড়িটা, ঠিক আছে?
গাইস এই বাড়িটা দেখতেছো না, এটা হলো গিয়ে আমার বাড়ি, ইউটিউবে টেয়াদা বানাইছি, ঠিক আছে।
তো গাইস বন্ধুর বাড়ি আই পড়ছি, এটা হলো আমার বন্ধুর বাড়ি, ঠিক আছে?
গাড়ির।
বাড়িটা চিনা লও গাইস, ঠিক আছে, এটা আমার বন্ধুর বাড়ি। তোমরা যদি আমার বন্ধুর লগে দেখা করতে চাও তাহলে এনে আই পারো। আমি দোকানেতে মজা নিয়ে তারপর বন্ধুরা যাবো, ঠিক আছে? আর আমার বন্ধু বললাম দেখতে পুরাই না হাইকের মতো। গাইস, সেন্টার ফুড খাইতেছি, তোমরা যদি খাইতে চাও তাহলে কও, সমস্যা নাই, দিয়া দিব না, ঠিক আছে? গাইস, সেন্টার ফুড খাইতেছি, তোমরা যদি খাইতে চাও তাহলে কও, সমস্যা নাই, দিয়া দিব না, ঠিক আছে?
গাইস, তোমরা দেখতেছো যে এনে অনেক গাছপালা আর জায়গাটা মোটামুটি অনেক অন্ধকার হয়ে আসছে। অনেকক্ষণ ধরে যাইতেছি তো কাছাকাছি গেছি গা বন্ধুর বাড়ির, আর কিছুক্ষণ গেলেই বন্ধুর বাড়ি চলে আসবো। তো গাইস, এখানে যদি তোমরা আসতে চাও তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো এবং জায়গাটা মোটামুটি সুন্দরই। তো এখানে মোটামুটি একটু ভয়ঙ্কর। তো বন্ধুর বাড়ি যদি দেখতে চাও তাহলে দ্বিতীয় ভিডিওর মধ্যে দেখতে পারবে।